37 বছরের সংসার ভেঙে মারাঠি অভিনেত্রীর সঙ্গে প্রেমের গুঞ্জনে জড়িয়েছেন বলিউডের জনপ্রিয় অভিনেতা govinda। সম্প্রতি বলিউডের অন্দরে কান পাতলেই যে গুঞ্জনটি বেশি শোনা যায় তা হলো অভিনেতা govinda ও তার স্ত্রী সুনিতা আহুজার বিচ্ছেদের খবর। দাম্পত্য জীবনে দীর্ঘ 37 বছরের পথ চলা এ দুজনের। সুনিতার বয়স যখন 18, তখন govindaর গলায় তিনি মালা পরিয়েছিলেন। দীর্ঘ সময় এক অপরের পাশে ঢাল হয়েছিলেন, কিন্তু এখন নাকি তারা এক ছাদের নিচে আর থাকছেন না, এমনটি অভিযোগ ছিল স্ত্রীর। শোনা যাচ্ছে পুরোপুরি ভাঙতে চলেছে এ দুজনের সংসার। জানা যায় প্রথম জীবনে govinda স্ত্রীকে লুকিয়ে রাখতেন সকলের থেকে। ভেবেছিলেন বিবাহিত নায়কের কথা জানতে পারলে তার খ্যাতি কমে যাবে। তবে বছর তিনেকের মাথায় সকলকে তিনি জানিয়ে দেন তিনি বিবাহিত। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে সুনিতা এসব কথা জানানোর পর থেকেই তাদের বিবাহ বিচ্ছেদের গুঞ্জন আরও জোরালো হয়। এবার সেটাই সত্যি হতে চলেছে, কেননা গুঞ্জন উঠেছে প্রায় অর্ধেক বয়সী এক মারাঠি অভিনেত্রীর সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন govinda। সুনিতার ভাষায়, আমরা 37 বছর একসঙ্গে ছিলাম, তবে এখন জানি না সে কিভাবে বদলে গেছে। তার বয়স 60 পেরিয়ে গেছে আর সে এখন বেশি কিছু করে না। আমি কিছুটা ভয় পেতে শুরু করি, কারণ তার বয়স বেড়ে গেছে এবং সে আগের মতো কাজের মধ্যে ডুবে থাকে না। আগে মনে হতো আমি নিরাপদ, কিন্তু এখন আমি জানি না, হয়তো তার বয়সের কারণে সে ভুল পথে চলে যাচ্ছে। তবে বিচ্ছেদের কথা সরাসরি কিছু বলেননি সুনিতা।